এইখান থেকে আপনার টিকিটের বিস্তারিত আপনি দেখতে পাবেন। আপনারা কিন্তু দেখতে পাবেন ট্রেনের নাম, পাশাপাশি আপনি কোথা থেকে যাবেন, আপনি কোথায় যাবেন, পাশাপাশি কোন চেয়ারে, এমনকি ভিউয়ার্স এইখান থেকে কোচের নাম।
আজকের ভিডিও দেখাবো যে কিন্তু খুব সহজে আপনারা যে কোনো ট্রেনের টিকিট অনলাইনে কাটবেন। এতে করে কিন্তু টিকিট কাটার জন্য এখন থেকে আপনাকে স্টেশনে কাউন্টারে গিয়ে লাইনে দাঁড়িয়ে থাকতে হবে না। খুব সহজে আপনারা ফোনটির মাধ্যমে ঘরে বসে কিন্তু আপনারা টিকিটটা কিনতে পারবেন। টিকিট কেনার পর কিন্তু পরবর্তীতে আপনার কোনো ধরনের ঝামেলা পড়তে হবে না। এমনকি ভিউয়ার্স সেই টিকিটটা দিয়ে আপনি সরাসরি কিন্তু ট্রেন ভ্রমণ করতে পারবেন, আলাদা করে আপনাকে আর কোনো কিছু করা লাগবে না। তো কিভাবে আপনারা যে কোনো ট্রেনের টিকিট অনলাইনে কিনবেন, চলুন শুরু করা যাক।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো অনলাইনে ট্রেনের টিকিট কাটার জন্য সর্বপ্রথম আপনারা চলে আসবেন আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজারে। তো এখান থেকে আমি আমার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। আসার পরে সার্চ বারে আপনারা সার্চ করে দিবেন রেলওয়ে টিকিট। অবশ্যই ভিউয়ার্স লক্ষ্য করুন, রেলওয়ে টিকিট এটা আপনারা লিখে সার্চ করে দিবেন। তবে সেক্ষেত্রে বাংলাদেশ রেলওয়ের কিন্তু এই ওয়েবসাইটটা চলে আসবে। তো eticket.railway.gov.bd এটা কিন্তু সেই ওয়েবসাইট। তো অবশ্যই আপনারা চাইলে এই লেখাটা লিখে সার্চ করতে পারেন। তবে সেক্ষেত্রে আপনারা ওয়েবসাইটে চলে আসলে সেটার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর ভিউয়ার্স এইখান থেকে আপনারা করবেন কি, নিচের দিকে লক্ষ্য করবেন I agree নামে একটা অপশন, এখান থেকে আপনারা সেই অপশনে ক্লিক করে দিবেন। তারপর উপরের দিকে লক্ষ্য করবেন তিনটা দাগ অপশন, সেখানে ক্লিক করবেন। তো প্রথমত আপনাদেরকে অ্যাকাউন্ট করতে হবে। আর অ্যাকাউন্ট করার জন্য 3 নম্বর যে অপশনটি দেখতে পাচ্ছেন রেজিস্টার নামে, রেজিস্টার অপশনে ক্লিক করে দিবেন। তো রেজিস্টার অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি একটু নিচের দিকে যাই। তো এখান থেকে অ্যাকাউন্ট করতে হলে আপনাদের মূলত দেখতে পাচ্ছেন মোবাইল নম্বর দিতে বলছে। তো অবশ্যই এখান থেকে আপনি আপনার সচল মোবাইল নম্বরটি দিয়ে দিবেন। তো মোবাইল নম্বরটি দিয়ে দেওয়ার পর এখান থেকে লক্ষ্য করুন এন্টার এনআইডি নাম্বার। তো এখান থেকে অবশ্যই আপনি আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট পেজে যে নাম্বারগুলো রয়েছে অবশ্যই এখান থেকে সেটা লিখে দিবেন। ঠিক একইভাবে এখান থেকে আমি এনআইডি কার্ডের নাম্বার লিখে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন সিলেক্ট ডেট অফ বার্থ, অর্থাৎ জন্ম তারিখ দিতে বলছে। তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর প্রথমত আপনারা সালটা সিলেক্ট করবেন। আমি এখান থেকে সালটা সিলেক্ট করে দিচ্ছি। তো সালটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে মাসের উপর আপনারা ক্লিক করে দিয়ে মাসটা সিলেক্ট করে দিবেন। তো মাসটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে জন্ম তারিখ মতো কোন তারিখ, অবশ্যই তারিখটা আপনারা সিলেক্ট করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন I am not a robot, এখান থেকে বর্গাকার এই ঘরের উপর আপনারা ক্লিক করে দিবেন। যেহেতু বলছে ব্রিজ, সেহেতু আমি এখান থেকে ব্রিজগুলো সিলেক্ট করে দিচ্ছি। অবশ্যই আপনাদের এখান থেকে যেটা লেখা থাকবে সেগুলো আপনারা সিলেক্ট করে দিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করে দিবেন। তবে সেক্ষেত্রে কিন্তু এটা ভেরিফাই হয়ে যাবে, এমনকি টিক মার্ক হয়ে গেলে দেখতে পাচ্ছেন ভেরিফাই নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দিবেন। এমনকি ভিউয়ার্স পরবর্তী পেজ আপনাকে কিন্তু নিয়ে চলে আসবে। তো এখান থেকে লক্ষ্য করবেন আপনার mobile number, NID card number, এমনকি এখান থেকে জন্ম তারিখ, পাশাপাশি এখান থেকে আরো কিছু অপশন চলে আসবে। এখান থেকে লক্ষ্য করুন এন্টার ইমেল অ্যাড্রেস, অর্থাৎ এখান থেকে আপনাকে ইমেল অ্যাড্রেসটা দিতে হবে। তো আপনি আপনার জিমেলটাও দিয়ে দিবেন। তো এখান থেকে আমি জিমেলটাও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন পোস্ট কোড। তো আপনার এনআইডি কার্ডের পিছন পেটে দেখবেন যে এখান থেকে আপনার পোস্ট অফিসের অর্থাৎ ডাকঘরের এখান থেকে কোড দেওয়া রয়েছে 4 সংখ্যার, তো আপনি দিয়ে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে অ্যাড্রেস, তো এখান থেকে আপনার মূলত প্রথমে গ্রামের নাম দিবেন, তারপর আপনার উপজেলা, এমনকি আপনার জেলার নামটা লিখে দিবেন। তো এখান থেকে আমি অ্যাড্রেসটা একইভাবে দিয়ে দিলাম, অবশ্যই আপনারাও দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে লক্ষ্য করবেন সেট এ পাসওয়ার্ড নামে একটা অপশন, তো এখান থেকে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে।
তো দুটা বক্সে অবশ্যই আপনারা জটিল টাইপের পাসওয়ার্ড দিবেন। তো আপনারা চেষ্টা করবেন ক্যাপিটাল লেটার, স্মল লেটার এবং কি বিভিন্ন ধরনের সাংকেতিক চিহ্ন, পাশাপাশি মূলত এখান থেকে সংখ্যা রাখার জন্য। তো দুই জায়গায় আপনারা জটিল টাইপের পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর এখান থেকে লক্ষ্য করবেন কমপ্লিট রেজিস্ট্রেশন নামে একটা অপশন, অবশ্যই এখান থেকে সেখানে ক্লিক করে দিবেন। তাহলে দেখতে পাচ্ছেন এইখান থেকে আপনি যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারে কিন্তু 6 সংখ্যার কোড আসবে, যেটা আপনাকে দিয়ে সাবমিট করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার এখান থেকে কোডটা কিন্তু চলে আসছে। জাস্ট কপি অপশনে ক্লিক করে আমি কপি করে এখান থেকে দিয়ে দিচ্ছি, অথবা আপনারা এখানে করবেন কি, সেই কোডটা টাইপিং করে দিবেন। টাইপিং করে দেওয়ার পর কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এমনকি পরবর্তী পেজে আপনাকে এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এই ছিল মূলত রেজিস্ট্রেশন করার প্রক্রিয়া, অর্থাৎ অ্যাকাউন্ট করার প্রক্রিয়া। তো এবার টিকিট কেনার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন ফর্ম নামে একটা অপশন। তো এখান থেকে ফ্রম স্টেশন, আপনি মূলত কোন স্টেশন থেকে যাবেন অবশ্যই এখানে সেখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি সেই স্টেশনের নামটি লিখবেন। তো মনে করেন ভেড়ামারা থেকে যাবো, জাস্ট এখান থেকে BHE লেখা মাত্র দেখতে পাচ্ছেন এখান থেকে সার্চটা চলে আসছে। জাস্ট এখান থেকে সেটা আপনারা সিলেক্ট করে দিবেন। একইভাবে আপনার স্টেশন কিন্তু এখান থেকে চলে আসবে, সেটা আপনারা সিলেক্ট করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন টু, অর্থাৎ কোথায় যাবেন, তো সেটা স্টেশনের নামটি কিন্তু আপনাকে লিখতে হবে। আমি যেহেতু ঢাকায় যাবো সেহেতু আমি এখান থেকে ঢাকা সিলেক্ট করে দিচ্ছি। অবশ্যই ঢাকা লিখলে দেখতে পাচ্ছেন এখান থেকে ঢাকা চলে আসছে, সেটার উপর আমি ক্লিক করে দিয়ে ঢাকা সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে ডেট অফ জার্নি, আপনি কবে যাবেন, তো এখান থেকে আপনি তারিখটা সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে জাস্ট আমি মনে করেন যে 1 তারিখে সিলেক্ট করে দিচ্ছি। তো অবশ্যই এখান থেকে আপনি চাইলে সিলেক্ট করতে পারেন আপনি কোন তারিখে যাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন চুজ এ ক্লাস, তো এখান থেকে চুজ এ ক্লাস এই অপশনে আপনারা ক্লিক করে দিয়ে অবশ্যই এখান থেকে আপনি কোন ক্লাসে যেতে চাচ্ছেন আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে এ চেয়ার এটা আমি সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে লক্ষ্য করবেন সার্চ ট্রেন্স নামে একটা অপশন, সেখানে আপনারা ক্লিক করে দিবেন। তাহলে ভিউয়ার্স আপনার মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। কোনো কারণে যদি আপনি মূলত প্রিভিয়াস ডেতে যেতে চান, অর্থাৎ এখান থেকে 30 তারিখে যেতেন, তবে সেখান থেকে প্রিভিয়াস ডে অপশনে ক্লিক করে কিন্তু প্রিভিয়াস ডেতে নিয়ে চলে যাবে। এমনকি এখান থেকে দেখতে পাবেন যে মূলত ট্রেন আছে কোনটা কোনটা সে তারিখে, সেই ট্রেনগুলো কিন্তু এখান থেকে ট্রেনের নাম পাশাপাশি এখান থেকে টিকিট আছে কিনা সেটা আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, যেহেতু আমি 1 তারিখে যাবো, এখান থেকে নেক্সট ডে আমি করে দিচ্ছি। তো নেক্সট ডে করে দেওয়ার পর এখান থেকে লক্ষ্য করুন সুন্দরবন এক্সপ্রেসের মধ্যে তো দেখতে পাচ্ছেন এখান থেকে এসি স্নিগ্ধা এমনকি এসিআর, তো এসিআর কিন্তু কোনো কিছু নেই, অর্থাৎ এখান থেকে টিকিট আমরা কাটতে পারবো না। তারপরে এখান থেকে লক্ষ্য করুন চিত্রা এক্সপ্রেস, তো এখান থেকে এসিআর এর মধ্যে মূলত দুইটা রয়েছে, তো আমি এখান থেকে মূলত কাটবো টিকিটটা। তো এই চিত্রা এক্সপ্রেসই, তো আপনার যেটা পছন্দ হয় মূলত ট্রেনটা এখান থেকে সময় কিন্তু দেওয়া রয়েছে মূলত কবে যাবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে চিত্রা এক্সপ্রেস, তো এখান থেকে 1 অক্টোবর 12টা 52 PM, অর্থাৎ এখান থেকে দুপুর 12টা 52-তে কিন্তু ভেড়ামারা থেকে এই ট্রেনটা যাবে। তো সেহেতু আমি এখান থেকে এসিআর এ 345 টাকা যে টিকিটটা আমি এটা কাটবো। এটা কাটার জন্য এখান থেকে আপনারা বুক নাও এই অপশনে ক্লিক করে দেবেন। তো আপনি আপনার পছন্দ মতো যেটা আপনি কাটতে চান আপনি এখান থেকে সেটার উপর ক্লিক করবেন। আমি এখান থেকে বুক নাও এই অপশনে ক্লিক করে দিয়েছি। তো ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে স্লাইড করে চলে আসবেন। তো স্লাইড করে আসার পর ভিউয়ার্স এইখান থেকে আপনারা লক্ষ্য করবেন সিলেক্ট কোচ, তো এখান থেকে আপনার এই অপশনে ক্লিক করে দিয়ে তো সিট মূলত দেখতে পাচ্ছেন দুইটা যেহেতু রয়েছে, তো আপনি মূলত কোন সিটটা নেবেন। তো এখান যেহেতু দুইটাই আছে সেহেতু এখান থেকে দেখতে পাচ্ছেন এ নিব। তো এখান থেকে 2 সিটস রয়েছে, আমি এটার উপর সিলেক্ট করে দিচ্ছি। তবে সেখানে দেখতে পাচ্ছেন এইখান থেকে সবগুলো কিন্তু ফিল আপ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখান থেকে যে কালারগুলো সেগুলো তো ফিল আপ হয়ে গেছে, এমনকি এই দুইটা সিট কিন্তু রয়েছে। তো আমি এখান থেকে এই সিটটা সিলেক্ট করে দিচ্ছি।
তাহলে দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের সিলেক্ট হয়ে গেল। তো আপনি যদি দুইটা কিনতে চান তবে সেক্ষেত্রে এখান থেকে দুইটা সিলেক্ট করে দিবেন, অর্থাৎ আপনি একাধিক কিন্তু সিলেক্ট করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু এখান থেকে দুইটা কিন্তু হয়ে যাচ্ছে। তো যেহেতু আমার একটা সিট লাগবে সেহেতু আমি এখান থেকে একটা নিচ্ছি। অবশ্যই মনে রাখবেন আপনি একবার কিন্তু চারটা সিট নিতে পারবেন। তো আমার যেহেতু একটা লাগবে আমি এখান থেকে একটা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দিয়ে এখান থেকে নিচের দিকে আপনারা চলে আসবেন। তো আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন কত টাকা পড়বে। দুইটা দিলে যে আপনারা দেখতে পাচ্ছেন একটা কিন্তু 345 টাকা, তাহলে দুইটা বুঝতে পারছেন কত টাকা হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে জাস্ট কন্টিনিউ পারচেজ নামে যে অপশনটি সেখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা লক্ষ্য করবেন প্যাসেঞ্জার নেম, এখান থেকে মূলত প্যাসেঞ্জার নাম, পাশাপাশি ভিউয়ার্স এখান থেকে আপনার মোবাইল নম্বর দেখতে পাবেন, এখান থেকে ইমেল অ্যাড্রেস দেখতে পাবেন। এমনকি ভিউয়ার্স একটু নিচের দিকে আপনারা স্লাইড করে চলে আসবেন। তো যাই হোক আপনাকে এখান থেকে কোনো কিছু করতে হবে না, এবার আপনাদেরকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য একদম নিচের দিকে আপনারা স্লাইড করে চলে আসবেন। তো আমি এখান থেকে চলে আসছি। আসার পরে দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে নগদ, বিকাশ, রকেট উপায় দিয়ে পেমেন্ট করতে পারবেন। তো জাস্ট এখান থেকে করবেন কি, বিকাশ যদি পেমেন্ট করতেন তবে সেক্ষেত্রে বিকাশের উপর ক্লিক করে দিবেন। তারপর বলবে যে বিকাশের নাম্বারটি দিতে, অবশ্যই আপনারা বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন। তারপর বিকাশ ভেরিফিকেশন কোড যাবে, ভেরিফিকেশন কোডটা আপনারা দিয়ে দিবেন। তারপর আপনার বিকাশের পিন দিলে কিন্তু আপনার যত টাকা এখান থেকে হয়েছে তত টাকা কিন্তু কেটে নিবে, এমনকি আপনাদের অর্ডারটি হয়ে যাবে, অর্থাৎ আপনার টিকিটটা কিন্তু কেটে ফেলতে পারবেন। তো যেহেতু আমি মূলত কার্ড দিয়ে পেমেন্ট করবো, আপনার চাইলে কার্ড দিয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ক্রেডিট আর ডেবিট কার্ড, এখানে আমি ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে ভিসা কার্ডটা আমি সিলেক্ট করে দিচ্ছি, এমনকি এখান থেকে প্রসিড টু পেমেন্ট এই অপশনে ক্লিক করে দিই। তো আপনারা বিকাশ দিয়ে পেমেন্ট করলে কিরকম ইন্টারফেস আসবে পরবর্তীতে পেমেন্ট করার সাথে সাথে সেটা আপনাদের দেখে দিচ্ছি। তো এখান থেকে কার্ডের ইনফরমেশন কিন্তু চাচ্ছে এখন বর্তমানে, তো আমি এখান থেকে কার্ডের ইনফরমেশন পূরণ করে নিই। তো এখান থেকে আমি আমার প্রয়োজনীয় ইনফরমেশন কিন্তু দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর ওকে অপশনে ক্লিক করে দিচ্ছি। এমনকি আমার অ্যাকাউন্টটা যে নাম্বারে আন্ডার রয়েছে সেই নাম্বারে কিন্তু একটা মেসেজ চলে আসবে, ওটিপি আসবে, সেই ওটিপিটা আপনারা এখান থেকে কপি করে নেবেন। অর্থাৎ এখান থেকে কোডটা আপনারা কপি করে দিয়ে এখানে আপনারা দিয়ে দিবেন, অথবা অন্য ফোনে থাকলে আপনারা দেখে নিয়ে কোডটা এখান থেকে লিখে দিয়ে কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। তবে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। তো এবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন প্রিন্ট your ticket নাও, এই অপশনে আপনারা ক্লিক করে দেবেন। এমনকি এইখান থেকে আপনার টিকিটের বিস্তারিত আপনি দেখতে পাবেন। তো জাস্ট আপনারা করবেন কি, এই জায়গাটার একটা স্ক্রিনশট তুলে নেবেন। আমি এখান থেকে স্ক্রিনশট তুলে নিলাম, অবশ্যই আপনারাও স্ক্রিনশটটি তুলে নেবেন। স্ক্রিনশট তুলে নেওয়ার পর ভিউয়ার্স এখান থেকে আপনারা কিন্তু দেখতে পাবেন ট্রেনের নাম, পাশাপাশি আপনি কোথায় থেকে যাবেন, আপনি কোথায় যাবেন, পাশাপাশি কোন চেয়ারে, এমনকি ভিউয়ার্স এখান থেকে কোচের নাম, অর্থাৎ কোন বগিতে, পাশাপাশি এখান থেকে বগির মূলত কয় নাম্বার সিটে, এখান থেকে সমস্ত ইনফরমেশন কিন্তু দেওয়া রয়েছে। পাশাপাশি ভিউয়ার্স আপনি যদি এখান থেকে একটা স্ক্রিনশট না মারেন তবে সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে অ্যাকাউন্টটা লগ ইন করে আরেকভাবে কিন্তু এই অপশনে আসতে পারবেন, সেটাও আমি আপনাদের দেখে দিচ্ছি। তো শেয়ার ফোটোতে যাওয়ার জন্য এখান থেকে জাস্ট আপনারা করবেন কি, তিনটা দাগ অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার নামটা শো করবে। তো প্রথমে আমি দেখাচ্ছিলাম অন্য একটা অ্যাকাউন্ট ক্রিয়েট কিভাবে করতে হয়, আরেকটি ইনফরমেশন দিয়ে আমি দেখাচ্ছিলাম, কিন্তু যেহেতু আমার ট্রেনের টিকিটটা লাগবে সেহেতু কিন্তু আমি আমার অ্যাকাউন্ট থেকে দেখিয়েছি আপনাদের। জাস্ট এখান থেকে আমি আমার নামটার উপর ক্লিক করে দিই। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে লক্ষ্য করবেন পারচেজ হিস্টোরি নামে একটা অপশন, সেখানে ক্লিক করে দিবেন।
সেক্ষেত্রে ভিউয়ার্স, আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখান থেকে সেই টিকিটটা চিত্রা এক্সপ্রেস, পাশাপাশি এখান থেকে কবে মূলত আমরা টিকিটটা কাটলাম, এমনকি মূলত আমাদের কবে যেতে হবে সেইখান থেকে কিন্তু দেওয়া রয়েছে। তো এখান থেকে আপনারা ডাউনলোড টিকিট অপশনে ক্লিক করে দিবেন। তবে সেক্ষেত্রে কিন্তু পিডিএফটা ডাউনলোড করার জন্য জাস্ট এখানে ডাউনলোডের উপর ক্লিক করে দিবেন। তবে সেক্ষেত্রে পিডিএফটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে পিডিএফটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে ট্রেনের। তো এটা কিন্তু আপনাদের আলাদা করে প্রিন্ট করার কোনো দরকার নেই। যেদিন আপনারা মূলত জার্নি করবেন জাস্ট এখান থেকে সাথে করে আপনারা মোবাইলটা নিয়ে রাখবেন। তো এটা জাস্ট স্ক্রিনশট অথবা আপনারা পিডিএফটা ডাউনলোড করে নিয়ে রাখলে কিন্তু হবে আপনার কাছে।